আমি সবসময় এই কথাটাই বলি যে আমি কাজ খুব চুজ করে করে করি যে কোনটার মধ্যে আমি যেটুকু আমার অভিনয় দক্ষতা আছে আমি তুলে ধরতে পারবো, নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারবো, নানান রকমের শেড থাকবে সেই চরিত্রে। তো আমি এরকমই একটা চরিত্র পেয়েছি প্রধানের পর বড় পর্দায়, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সানিদাকে, রূপক দাকে। আর আমার যারা কো আর্টিস্ট রয়েছে তারা তো সবাই খুবই দক্ষ, তাদের সাথে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। আর সানিদা যেটা বলবে যে সৌমিতৃষা সব কিছুতেই ছিল, সানিদা কিন্তু নিজেই সব কিছুতে ছিল। একজন প্রডিউসার যদি শুধু প্রডিউসারের মতন থাকে তাহলে আর্টিস্টরা হয়তো আর্টিস্টের মতোই থাকতো, কিন্তু সানিদা নিজেও হয়তো কোথাও কোনো প্রবলেম হচ্ছে, কিছু হচ্ছে, ও কিন্তু সেটা ভুলে গিয়ে কারোর কিছু দরকার সঙ্গে সঙ্গে সেটা নিয়ে গেছে। ও কখনো সানিদা কখনো ভাবেননি যে মানে আমি প্রডিউসার তো আমি কাউকে বলবো তারপরে এই কাজটা হবে। তো যখন পুরো টিমটাই একটা পরিবারের মতন হয় এবং আমরা যতক্ষণ কাজ করেছি তখন যে কোনো কিছুই মানে সবাই সবার মতন করে সাজেশন দিয়েছে যে এটা এরকম করলে হয়, এরকম করলে হয়। আর 10ই জুন নামটা দেওয়ার এমন কিছু ক্রেডিট নেই, তার কারণ হচ্ছে এই যে গল্পটা, এটার নামটা কিন্তু 10ই জুন হতোই, মানে আপনারাই করে দিতেন 10ই জুন। আর বেশি কিছু বলবো না, কারণ এটা একটা থ্রিলার স্টোরি, তো বেশি কিছু বললে কখন বলে ফেলবো, বেশি কথা বলতে বলতে আমি গল্প বলতে পারবো না। আর আমাদের গান যারা লিখেছে, আমার মনে আছে কুন্তলদার সাথে ফোনে কনফারেন্স হচ্ছিল, দুটো গান নিয়ে আমাদের একটু চলছিল যে কোন গানটা হতে পারে। আমরা সবাই যেটা বললাম যে প্রোডাকশন হাউস খুবই আর্টিস্ট ফ্রেন্ডলি, তারা মতামতের মানে মতামত নেন আমাদের যে কোনটা ভালো লাগছে বলো। তো কুন্তলদাকে আমি আর সৌরভদা বলছিলাম যে কুন্তলদা এই গানটা এই গানটা এই জন্য দিলাম তো কাউকে, তো গানটাও অতটাই অসাধারণ, সেটা নিয়ে আমরা পরের বার যখন মিউজিক লঞ্চ হবে সেটা নিয়ে কথা বলবো, এটুকু বলতে পারি। আর অনন্যা খুব সুন্দর গেয়েছে, ও মানে যেটা আমার লিপে রয়েছে খুব ভালো গেয়েছে। তো পুরো মিলিয়ে আমার এই যে বড় পর্দায় সেকেন্ড ছবি এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সবশেষে রাইদি অসংখ্য ধন্যবাদ, তুমি আজকে হোস্ট করছো, অনেক কাছের মানুষ আমার। আর মিডিয়ার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা জার্নিতে পাশে থাকার জন্য। Thank you.
Thank you so much. দেখেছেন তো কি মিষ্টি, আমি কিন্তু বলিনি বাবা যে আমার নামটি বলি।
ট্রেলারটা একটু দেখবো। Hello, Mitali speaking.
চুপ কর না, চুপ কর, চুপ চুপ।
কাছের লোক তো এভাবেই ডাকবে, তাই না?
এক ছড়ে না দাঁত ফেলে দেবো।
আরে জানি জানি জানি, জ্ঞান দিস না।
অধমের ছাদে আপনাকে সুস্বাগতম জাহাপানা।
Strategy of a company, a particular organization. Lost somewhere. That's why you call you genius.
আজ 10ই জুন। হ্যাঁ, আমার স্পেশালিটি কি আছে?
কি হয়েছে তো?
এটা দেখেছিস? এটা দেখলি না একটা দানা, এবং তো সেই কাছের লোক স্রেফ মায়ের মতো।
এই নিচে দরজা খোল! আমি যদি উপরে যাই, তাহলে কিন্তু খতম করে দেবো বলে দিচ্ছি।
মুশকিলটা হচ্ছে মার্ডার করতে গেলে তো বেঁচে থাকতে হবে।
তবে এটা প্রধানেরও পরে একদিন সানিদা ফোন করে, আর আমি বলি যে আমাকে গল্পটা শোনাও। তো ফোনেই আমি রূপকদার থেকে গল্পটা শুনি। আর যেটা আমি বললাম যে আমার মানে I have মানে আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল গল্পটা, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে বলি যে না, আমি এই গল্পটা করবো, কারণ আমি এরকম চরিত্রই মানে করতে চাই যেখানে আমার অনেক শেডস থাকবে, অনেক রকমভাবে আমি নিজেকে অভিনয়ের দিক থেকে এক্সপ্লোর করতে পারবো। তো সেরকমই একটি ক্যারেক্টার এটা আমি পেয়েছি, মিতালি। যদি মিতালি সম্পর্কে জানতে চাও, যে খুবই রহস্যময় একটি ক্যারেক্টার, তবে যেটুকু দেখে আমরা বুঝলাম যে খুব প্রাণোচ্ছল একটি মেয়ে, খুব ডেসপারেটও বটে ভালোবাসার জন্য। এখন টিপিক্যাল লাভ স্টোরি কিন্তু আমরা বলতে পারবো না এই গল্পটাকে, কারণ লাভ স্টোরি নয় এটা, এটা একটা থ্রিলার, মার্ডার মিস্ট্রি, কিছুটা রোম্যান্স আছে এর মধ্যে। তো সেটা পরিপূর্ণ ভালোবাসা না অপূর্ণ পরিপূর্ণ ভালোবাসা, কার মার্ডার হচ্ছে, কে মার্ডার করছে, আসল দোষী কে, বা যে হাসছে সেই দোষী কিনা লাস্টে, তো এই নানান রকম একটা প্রশ্ন ছবিটা দেখাকালীন আপনাদের মনে চলবে। আর বাংলা ছবি আমি এটাই বলবো যে আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, বাংলা ছবি দেখুন। অনেক রকম সিনেমা আসে, সাউথের সিনেমা, ইংলিশ সিনেমা সবাই দেখেন, কিন্তু নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষার সিনেমাগুলো আমরা যেন কখনো অবহেলা না করি, নিজেদের ভাষার সিনেমাগুলোকে আমরা যেন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই ট্রেলার দেখে ভালো লাগলে আমি তবেই বলবো আপনারা সবাই যান দেখুন। তবে এটা কিন্তু বলতে পারি যে আপনাদের সিনেমাটা দেখার পর মনে হবে যে না, টিকিট কেটে দেখাটা সার্থক হয়েছে, ভালো লেগেছে পুরো সিনেমাটা। আমরাও যে দেখেছি ডাবিংয়ের পর, তো আমি মানে আমার সেটা আশা আছে যে আপনাদের সবার খুব ভালো লাগবে। এটা একটা অন্য ধরনের স্টোরি, কারণ এখন মানুষ গল্প পছন্দ করে, সিনেমা হলে গল্প ভালো হলে দেখতে যান। তো এটা সেরকমই একটি গল্প, পছন্দ হওয়ার মতন গল্প। আর সিনেমা হলে গিয়ে যখন দেখবেন তখন ভালো লাগলে অবশ্যই জানাবেন, কিছু খারাপ লাগলে অবশ্যই সেটাও জানাবেন। ধন্যবাদ।